আই দিগন্ত ওয়ার্কশপ স্বত্বাধিকারী মালিক। আর দোকানের পাশত দিয়ে ঘটনা নইয়ে, যে জায়গার ঘটনা নইয়ে একদম আর দোকানের বাজাইয়া ঘটনা, যিহাতে ডাহাতি বলি হর, যে ঘরে ডাহাতি হইয়ে আমার মনে হচ্ছে এদের আত্মীয় স্বজন ছাড়া বাইরের লোকে ডাকাতি করবে এরকম কোনো ওইখানে পরিস্থিতি নাই। এটা বাড়িটা হলো আন্ডারগ্রাউন্ডে, থানার সামনে ডাকাতি হয়েছে বলি থানার পুলিশে নিরহ লোককে ধরিয়ে আনবে। হ্যাঁ, আমার ভাই হলো প্রকৃত শ্রমিক, আমার ভাই হলো ছোট ভাই হলো একজন রাজমিস্ত্রি, কেন ওনাকে ধরিয়ে আনি এরে মানে এভাবে নির্যাতন করলো? প্রকৃত ডাকাত ধরিয়ে আনুক, আমরাও চাই। আমার ভাই কোনোদিন এই সমস্ত খারাপ কাজে যদি জড়িত থাকে, আমিও আমার ভাইকে হাজতে ঢুকাই দেব। আমার ভাইয়ের নাম ইসমাইল, মোহাম্মদ ইসমাইল। আমার ভাই জীবনে তো কোনোদিন এরকম কোনো রেকর্ড নাই, ওই দিনও সারাদিন কাজ করছে।
এদিনও কাজ করছে।
প্রকৃত ডাকাত ধরিয়ে আনুক। আমার কথা হলো প্রকৃত ডাকাত ধরিয়ে আনুক। থানার সামনে ডাকাতি হয়েছে বলি নিরহ লোক ঢুকে আনে, থানার উসিরা বা সার্কেলাররা বাঁচি যাবে, এটা কোনো ক্ষতি হতে পারে, হতে পারে হতে পারে না, বুঝছেন?
আমার
সিটি সিসি ক্যামেরাতে করে কিছু দেখা যাচ্ছে না। সিসি ক্যামেরা বলতেছে তো আমি ছিলাম দারগা এখানে, আমি এখানে সিসি ক্যামেরাতে যেভাবে দেখতেছে ওই সময় আমি ছিলাম। সিসি ক্যামেরাতে কারো পরিচয় দেখা যাচ্ছে না, আমার কাছেও আছে সিসি ক্যামেরার ফুটেজ। সেটা প্রকৃত আসামি ধরিয়ে আনক, দাগি আসামি ধরিয়ে আনক, যাচাই বাছাই করুক। আমার ভাই হইলো ইসমাইল হইলো প্রকৃত একজন রাজমিস্ত্রি, একজন শ্রমিক, নিরহ লোক।
এদিনও কাজ করছে আমার ছেলে।
ওই দিনও আমার ছোট ভাই কাজ করে আসছে। এ হইলো আমার বক্তব্য। আসসালামু আলাইকুম। হ্যাঁ, একজনের কথা হয়ে যায়, আরেকজনের কথা তো অন্য।
রাতে।
ঠিক আছে।
না হলো। আসসালামু আলাইকুম। গতকাল রাতে আমার হাজবেন্ড রাত্রে আসছে, আমরা একসাথে খাবার খাওয়ার পরে শুয়েছি। শোয়ার পরে আমি সকালে ফজর নামাজ পড়তে উঠে দেখি উনি নাই। এখন জানি না কি কারণ ওনাকে নিয়ে গেছে, উনি এক সম্পূর্ণ নির্দোষ। আমার এখন আমার বাড়িতে সকালে পুলিশ গেছে, পুলিশ গিয়ে তদন্ত করতেছে, বলতেছে এরকম এরকম আপনার হাজবেন্ড নাকি এরকম এরকম এতে আছে, জড়িত আছে। আমি তো অসম্ভব, আমার বিয়ে হয়েছে এক বিশ বছর, আমার স্বামী এ ধরনের কোনো নির্মম কাজ ও করে নাই এবং করবেও না। আপনারা আমার আমার স্বামীর নাম মোহাম্মদ নয়ন। আমার স্বামী, আমি আমি বলছি আপনারা যদি আমার ঘরে কোনো কিছু পেয়ে থাকেন, আপনারা তদন্তে আসছেন, আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইনকে শ্রদ্ধা করি, আপনারা এটা তদন্ত করেন। ওনারা আমার প্রত্যেকটা জিনিস দেখার পরে কিছু না পাওয়ার পরে ওনারা কি করছে, আমার ফ্রিজের পিছনে একজন পুলিশ, ওনার আমার তখন সেন্স ঠিক ছিল না, যার কারণে আমি ওনার নেম প্লেটটাও খেয়াল করি নাই, ওনার পকেট থেকে উনি টাকা আমার ফ্রিজের পিছনে ফেলে দিয়েছে। এখন আপনারাই বলেন, একটা ডাকাতি কখনো টাকা এনে ফ্রিজের পিছনে ফেলে দেয়? এটা কি কখনো একটা ডাকাত ডাকাতি করে আনে কি দশ হাজার টাকা আনবে? শুধু ওনারা দশ হাজার পাঁচশো টাকা পাইছে। আমার নিজে আমার আমার ঘরের প্রত্যেকটা লোকে দেখছে, এখন ওখানে যারা ছিল এরাও দেখছে। ওনারা পকেট থেকে টাকা ফেলে, আমি সাথে সাথে বলছি আপনি এখন টাকা কেন টাকা ফেলছেন, আপনি ফেলছেন টাকা, আমার ফ্রিজের পিছনে কখনো আমার টাকা আসবে না, আপনি এখন ফেলছেন, আপনি কেন ফেলছেন বলেন। ওনারা বলছে যে ওনারা বলছে যে তোমরা রিপোর্ট লেখো টাকা পাইছি এই বলে। এখন আমি আমার কথা হলো যে সিটি সিসি ফুটেজের ক্যামেরাটা আপনারা সবার সামনে এটা দেখান, যদি ওনারা দোষী হয় আমি আইনের প্রতিশোধ দোষের বিচার হওয়া উচিত। কারণ দেশে থানার পাশে ঘটনা হয়েছে, আপনারা থানার সবার তো এটা প্রমাণ সহকারে প্রমাণ নিয়ে জিনিসটা ওনাদের আসামি ধরা প্রয়োজন। ওনারা প্রমাণ ছাড়া, কোনো ডকুমেন্ট ছাড়া, কোনো ইয়ে ছাড়া ওনারা এভাবে তো নিরহ মানুষদেরকে আমাদেরকে এভাবে হয়রানি করতে পারে না। সন্দেহ করে কি মানুষকে একটা ইয়ে করা যায়, এরকম এরকম করা যায়? দেশের আইন আইন কি এতই দুর্বল হয়ে গেছে? এটা কি কারণে? এটা এটা তো আমার পুরোই ষড়যন্ত্রমূলক মনে হচ্ছে। কেন করবে ওনারা আমাদেরকে, কেন আমরা আমার আমাদেরকে কেন এত অসহায় বানাবে, কেন করবে? এটা আমি আইনের কাছে বিচার চাই। আমরা আমার স্বামীকে আমি আমার স্বামীকে ফেরত চাই। আমি এটা জানি না।
আপনার স্বামী কি করে?
আমার স্বামী ছোটখাটো ব্যবসা করে। আমার স্বামী কোনো আপনার ডাকাতি, চুরি, চাকরি এই সমস্ত এগুলো করে না। কেন করবে? ওনার এলাকা প্রয়োজনে সব জায়গায় এটা কি ওনাদের ইয়ে নেওয়া প্রয়োজন, তদন্ত করা প্রয়োজন। এই লোকটা কি আদৌ কখনো কি ডাকাতি করছিল কিনা, চুরি করছিল কিনা, ওনার কোনো একটা ব্যাকগ্রাউন্ডে এই সমস্ত এগুলো থাকতে হবে। কোনো রেকর্ড নেই। কেন আমাদেরকে এ ধরনের হয়রানি করলো? কেন নির্দোষভাবে আমার স্বামীকে বাড়ি থেকে এভাবে নিয়ে আসবে? ওনাকে নাকি পুলিশে গেছে, আমি ওনার সাথে কথা বলছি, আমি এখানে আদালতে ওনার সাথে, উনি আমাকে বলছে যে পুলিশ দুজন গেছে, গিয়ে বলতেছে নয়ন ভাই আমাদের আমাদেরকে দুইটা মানুষ চিনিয়ে দেওয়ার দরকার, আপনি আমাদের সাথে আসেন। এই বলে ওনাকে ওইভাবে ঘর থেকে বের করছে। ওনার গায়ে একটা গেঞ্জি ছিল না। একজন পুলিশ, আমি যখন কাপড় দিতে চাইছি, পুলিশ একজন বলতেছে আমার গেঞ্জি দিছে ওনাকে, পুলিশের গেঞ্জি নাকি দিছে ওনাকে গায়ে দেওয়ার জন্য।
পুলিশের গেঞ্জি কেন দিবে?
তখন আমি আপনাদের কাছে দেশের আইনের প্রতি শ্রদ্ধা হয়ে আমি বিশেষ অনুরোধ, আমার বড় বড় মেয়ে আছে, আমাকে এভাবে অসহায় আপনারা করবেন না। আমাকে আমি ন্যায় বিচার চাই, আমি সুস্থ বিচার চাই। আপনারা আমাকে, আমি জানি না, আমি আইনের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করতেছি, আপনারা এটার সুস্থ তদন্ত করে আমার স্বামী যদি নির্দোষ হয়ে থাকে বিন্দু পরিমাণ, এটার শাস্তি আমি চাই, কারণ অপরাধী বাইসে যাক এটা আমি চাই না। আপনারা আমাকে সাহায্য করেন। আইনের কাছেও আমি বলতেছি আপনারা সুস্থ তদন্ত করে, আপনারা সুস্থ বিচার করে মানুষকে এভাবে এটা আমার অনেক মান সম্মানী, অনেক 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 হয়রানি হয়েছে আমার, যেটা আমার আমি এখন বলতে পারতেছি না, আমার এখন ভাষা আসতেছে না। আপনারা, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা ইয়া করেন।
আরেকজনকে।
জসিমউদ্দিন। এবার নাম তোমার নাম নাম্বার হানা বল।
রিপা আক্তার, রিপা রিপা।
এবার ইসমাইলের বউ। জি জি জি। না ইয়ার দুজনকে হয়ে ফেলাই তো এবার।
রিপা রিপা।
আর দরকার নাই তো, এটা ইসমাইলের বউ আর বড় ভাই হই তো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।